জঙ্গিপুরে তৃণমূলের অন্দরের সংঘাত, নির্বাচনের মুখে দলেই বিভাজন। সামনে বিধানসভা নির্বাচন, তার আগেই পশ্চিমবঙ্গের জঙ্গিপুর বিধানসভা কেন্দ্র হয়ে উঠেছে রাজনৈতিক উত্তেজনার কেন্দ্রবিন্দু। তৃণমূল কংগ্রেসের অন্দরেই শুরু হয়েছে টানাপোড়েন। দলের অন্দরেই গড়ে উঠেছে দুই বিপরীত শিবির। একদিকে বিধায়ক জাকির হোসেন, অন্যদিকে জেলা সভাপতি ও সাংসদ খলিলুর রহমান ও তার ঘনিষ্ঠ নেতারা। মূল বিরোধ জঙ্গিপুর পৌরসভা ঘিরে। পৌরসভার চেয়ারম্যান মফিজুল ইসলামের বিরুদ্ধে উন্নয়নের অভাবের অভিযোগ তুলেছে বিরোধী দল কংগ্রেস, সিপিএম, বিজেপি, এমনকি তৃণমূলের একাংশ কাউন্সিলরও। তারা যৌথভাবে অনাস্থা এনেছেন। সেই সঙ্গে অভিযোগের তীর বিধায়ক জাকির হোসেনের দিকেও। সেই প্রেক্ষাপটে আজ পূর্বপাড়ায় একুশে জুলাই উপলক্ষে তৃণমূলের প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়, যা কার্যত রূপ নেয় জাকির হোসেনের শক্তি প্রদর্শনের মঞ্চে। উপচে পড়া ভিড়ে পরিণত হয় সভাস্থল। দূর দূরান্ত থেকে বহু মানুষ এসে যোগ দেন। একুশে জুলাইকে সাফল্যমণ্ডিত করার উদ্দেশ্যেই এবং দলকে মজবুত করার উদ্দেশ্যে বক্তব্য রাখেন। বর্তমান পরিস্থিতিতে যে বিজেপির রাজনীতি, সেই রাজনীতির বিরুদ্ধেও মানুষকে সজাগ করেন। কিন্তু নিজের দলের মধ্যেই রয়েছে কোন্দল, সেই কোন্দলকে ঘিরেই উত্তপ্ত হয়ে উঠল জঙ্গিপুর বিধানসভা। সভা থেকে বিধায়ক দাবি করেন, আমি সর্বক্ষণ মানুষের হয়ে কাজ করেছি, দুর্নীতির বিরুদ্ধে সজাগ থেকেছি, তাই কিছু বিধায়ক আমার পিছনে লেগেছে, কিন্তু মানুষ আমার সঙ্গে রয়েছে। আরও যে সভা থেকেই নাম না করে তীব্র কটাক্ষ ছোড়েন পৌরসভার চেয়ারম্যানের দিকে, এত কিসের লোভ, আমরা তো মানুষের হয়ে কাজ করি। কেউ যদি দুর্নীতিগ্রস্ত হয় বা কাজ করতে না পারে, উন্নয়ন করতে ব্যর্থ হয়, তার পদে থাকার অধিকার নেই, এমনভাবে হুঁশিয়ারি দেন জাকির হোসেন। বিধায়ক জাকির হোসেন আরও বলেন, আমার বিরুদ্ধে যারা কথা বলছে তারা নিজেদের দুর্নীতি ঢাকতে চাইছে। ভাইস চেয়ারম্যান নিজেই কন্ট্রাক্টর, অথচ উন্নয়নের কোনো চিহ্ন নেই। তৃণমূলের প্রতিমন্ত্রী আখরুজ্জামান ইমানি বিশ্বাস এবং বিধায়ক কানাই চন্দ্র মণ্ডলকেও নিশানা করেন জঙ্গিপুরের বিধায়ক জাকির হোসেন। তীব্র আক্রমণ করে বলেন, সততা না থাকলে রাজনীতি হয় না। তিনি সাংসদ খলিলুর রহমানের বিরুদ্ধেও সরব হন। বলেন, সাংসদের ভাই দু হাজার একুশ কংগ্রেস থেকে দাঁড় করিয়েছেন। বলেন, সাংসদের ভাই দু হাজার একুশে কংগ্রেস থেকে দাঁড় করিয়েছেন, এটা পুরো পারিবারিক রাজতান্ত্রিক বানাচ্ছেন। এইসবকে ঘিরেই একেবারে উত্তপ্ত জঙ্গিপুর বিধানসভা। উল্লেখ্য যে মঞ্চ থেকেই চ্যালেঞ্জ ছুড়ে দেন জনগণের সামনে, আমি নির্দল হয়েও লড়তে প্রস্তুত, দেখা যাক মানুষ কাকে সমর্থন করে। আমি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পথ চলা অনুসরণ করেই আমি সমস্ত কাজ করে যাচ্ছি। সর্বক্ষণ দুর্নীতির বিরুদ্ধে সরব হওয়ার কারণেই কি আমার বিরোধিতা করে? সভা শেষে জাকির হোসেন বলেন, মানুষ আমার সঙ্গে আছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আমি আগামীতেও মানুষের পাশে থাকব। উক্ত সভায় উপস্থিত ছিলেন জঙ্গিপুর বিধানসভার বিধায়ক জাকির হোসেন, জঙ্গিপুর তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি গৌতম ঘোষ, সমাজসেবী রেজাউল করিম, শাহাদাত হোসেন ও একাধিক প্রতিনিধিগণ।
পরশুদিন আমাদের জেলা সভাপতি এমপি কাজ করেন না, উনি আমার বিরুদ্ধে অনেক বড় বড় কথা বলেছেন। আপনারা জানেন কদিন আগে কানাই মন্ডল কি বেরিয়েছিল, উনি বলেছিলেন যে যত বড় টাকা তুলে এবং জাকির সালা দাঁড়াতে পারে না সে বলে আমি ভালো আছি, যে যত বড় দুর্নীতিবাজ, যে উনি বড় বড় কথা বলেছেন তার পাল্টা উত্তর। তাই উনার ব্যাপারে আপনারা যত মিডিয়া ভাই জানেন, কানাই মন্ডলের প্রকৃতি কি আপনারা ভালো করে জানেন। আপনারা জানেন এমপি সাহেবের ভাই কংগ্রেসে দাঁড়িয়েছিলেন, উনি বলেছে কংগ্রেস সিপিএম বিজেপি আমি যদি আনতে পারি তাহলে আমার দলই মানব। আমি মাননীয় মুখ্যমন্ত্রী আমাকে ফোন করেছে, মাননীয় মুখ্যমন্ত্রীকে বলেছি আমি দেখছি, দেখার আগেই তারা আমাকে মিলিয়ে ছেড়ে দিল, আমার বদনাম করে ছেড়ে দিল। কেন আপনারা জানেন সবটি কাউন্সিলের এমপির কাছে ছিল। কেন আপনারা জানেন আমি রাস্তায় যখন ঘুরছিলাম এবং ট্রেন দেখছিলাম, বাড়ির যখন লিস্ট চাইছিলাম, তখন তারা সবটি এক হয়ে যে এমপি সাহেবের কাছে ছিল। আমার কাছে ধীরে ধীরে এক দুজন আসে, বলে দাদা আমাকে সুযোগ দেন। আমি দুজন কাউন্সিলরকে এসেছিল, আমি বলি, তো পারলে তোমরা করে নাও। আমি কেন, আমি এসডিও কে দিয়েছি কাজ হয়নি, আমি এডিএম জি কে দিয়ে কাজ হয়নি, ডিএম সাহেবকে দিয়ে কাজ হয়নি, মন্ত্রীকে দিয়েছি এবং সিএম কেও জানিয়েছি। আমরা কিন্তু সিস্টেমের বাইরে কোনো কাজ করিনি। এবং আমি বলছি আমার সঙ্গে কাউন্সিলর যোগাযোগ খুব কম। কেন আমি জানি না, আমরা অসুস্থ ছিলাম, চার বছর যাবত আমি অসুস্থ, সব জায়গায় যেতে পারিনি। যখন থেকে আমি একটু যেতে পেরেছি তখন তো আমাকে মাথা খারাপ হয়ে গেছে। আমি যদি কোনো মিথ্যা কথা বলি, আপনারা বারো এগারো এবং কুড়িটা আগে মিলান, বাকিটা তো মিলাবেন, অনেক দু নম্বরই আছে। এই তিনটা লিস্ট মিলান, আপনাদের যদি দেখতে আমি চাকরি দিচ্ছি আপনাদের।
এমপি সহ ছজন বিধায়ক আপনার।
এবং এবং তাদের আপনারা দেখুন, আইসিলে আমার ভাই দাদা দাঁড়ায়নি, কে দাঁড়িয়েছিল আপনারা জানেন। দু তিন মাস আগে হারোয়াতে যখন হয়েছিল, যখন কানাই মন্ডল যে বক্তব্য দিল, এমপি তখন কোনো লোককে ডাকেনি, কোনো বক্তব্য দেয়নি, উনি চুপচাপ ছিলেন। তার মানে ব্যক্তিগত আমার উপরে আক্রোশ হবে। আমাদের মন্ত্রী সাহেব যখন কংগ্রেস থেকে তৃণমূলে আসে, কতগুলো প্রধান পাল্টেছিল আপনারা জানেন, উনিও বড় বড় লেকচার দিয়েছে। সুতিতে ষোলো থেকে একুশ অব্দি কতটি প্রধান পাল্টেছে আপনারা জানেন, আপনাদের কাছে রেকর্ড আছে। তাই কারা কি বলেছে বেশি আমি কথা বলবো না, তাদের কথাগুলো শুনুন, তাদের উত্তরটাই দিলাম যে তারা কি করেছে আর আমি কি করেছি। এবং আমি মানুষের সঙ্গে থাকি, মানুষের কথাই। আমি আজকে যে লড়াই করছি সেটাও জন জনসাধারণ জন্য। চাকরিজীবী ওরা বাড়ি নিয়েছে, দোতলা ওরা বাড়ি নিয়েছে, পঞ্চায়েতে বাড়ি নিয়েছে, তার বিরুদ্ধে আমি করছি। এই কারণে আমাকে একটা কাউন্সিলর ছিল, দুজন আমাকে এসে বলেছে জানতেন দাদা আপনি, আমরা আমরা দেখছি। আমি দুজনকে বলি তোমরা যা ইচ্ছা করো, এইটুকু বলেছি, বাকি আমার জানা নেই। জেলা সভাপতি জানে, ওকে ষোলোটাই কাউন্সিলর ছিল, ওই ভালো করে বুঝতে পারে।
আজ
আপনারা এটা জানেন যে ষোলোটা কাউন্সিলর, ষোলো পনেরোটাই ছিল, ষোলোটাই ছিল আমাদের এমপি সাহেবের কাছে, আর দু মাস আগে একটাও আমার কাছে ছিল। আপনারা এটা ভালো করে জানেন। দুজন আমাকে কোন রকম এমপি নিয়ে বললো যে আমরা দেখছি, আমরা করে করে। আমি একটাই বলেছি যে তোমরা যা পারো করে নাও, কিন্তু আমি এতে ইনভলভ নাই, আমি জানি না।
এমপি সাহেব সরাসরি বলছেন,
আমি দেখেন এই পুরসভার যা হাল, যাতে পাল্টে দেওয়া ভালো। কারণ হলো যে আমি তো অলরেডি চেঞ্জ করার লেগে অলরেডি লিখে দিয়েছি অলরেডি মন্ত্রীকে এবং ডিএমকে লিখে দিয়েছি ওকে চেঞ্জ করে দেওয়া। তো চেঞ্জ দেখেন, চেঞ্জ হবে না হবে সেটা ওদের ব্যাপার। আমি এটা পুরো হান্ড্রেড না, কিন্তু চেঞ্জ হওয়া দরকার, আমি এটা বলতে পারি। কারণ হলো দেখেন, আমি কাউন্সিলের সঙ্গে একদিনও ছিলাম না। কেন আমি, আপনারা জানেন যে আমি অসুস্থর কারণে অনেক কিছু দুর্নীতি হয়েছে, সেই দুর্নীতিগুলো আমি ধরা ধরাতেই তারা আপনারা দেখলেন ভাইস চেয়ারম্যান মনে হচ্ছে উনি কন্ট্রাক্টর, উনি চলে গেলেন, আমাকে বাধা দিলেন। আপনারা ভালো করে দেখেছেন, তর্ক বিতর্ক করেছে, আপনারাই খবর করেছেন। তাই আমি যখন চাইতে গেলে আপনারা দেখলেন যে কাগজটা দেখে নিন, মনে হচ্ছে একটা দেশ বানিয়ে নিয়েছে, ডিল ফর the order, যেন আমি কোনো কাগজ না নিতে পারি। সেই অর্ডার আপনারা দেখে নিন, এটা কেউ দিতে পারে, করতে পারে না, প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি কেউ করতে পারে না, একজন চেয়ারম্যানও পারে না। সেই দেশ চালাবে আমি বুঝতে পারি না। আমি চাই স্বচ্ছভাবে চলুক, সাধারণ মানুষের পরিষেবা।
চন্দন, একটু হাত ওপরে উঠাও। চন্দন, হাত ওপরে উঠাও।
কলম ওর হাতে, কলম ওর হাতে, ওর কাছে সব কর্মচারী সাড়ে চারশো দেয়া, বাধা দিলে ও কি করছিল? উনি বাধা দিয়েছে তো এতগুলো কাজ কেন হয়নি? উনার যে বাড়ি তিনশো পঞ্চাশ মিটার, একশো অষ্টআশি মিটার কেন ড্রেন হলো? কাল ভেবে আপনারা।
এমপি সাহেব সরাসরি বলছেন দল অনাস্থার বিপক্ষে, এই বিষয়ে কি বলবেন?
দেখুন এমপি কি করলে, এমপি কে আপনারা প্রশ্ন করুন যে উনার কাছে ছিল তো উনি কি করেছে এই মানুষের জন্য, এটা আপনারা প্রশ্ন করুন।
দলেরই ছজন বিধায়ক আপনার বিরুদ্ধে বলছে।
আজকে কংগ্রেসে ছিল, উনি জয়েন করেছে, আরো লোক জয়েন করবে, বিজেপি থেকে করবে, কংগ্রেস থেকে করবে, সিপিএম থেকে করবে, সমস্ত দল
মন্ত্রী আখরুজ্জামান
একুশে জুলাই লোকজন কিরকম যাবে?
মাননীয়।
মন্ত্রী আখরুজ্জামান বলছেন ব্যবসার স্বার্থে আপনি অনাস্থা ডাকছেন।
দেখুন ব্যবসাটা কদিন কাজ আমি শিখবো না, ওনারা ব্যবসা করে, ওনারাকে জিজ্ঞেস করুন। এখানে কিন্তু আপনি দেখতে পেলেন আজকে দশ হাজারের উপরে লোক, দশ হাজারের উপরে লোক, লোক প্রচুর যাবে।
দলেরই ছজন বিধায়ক আপনার বিরুদ্ধে বলেছে।
এটা বড় সংখ্যা বলা মুশকিল, প্রচুর লোক যাবে। আমরা চাই যে মানুষ স্বতঃস্ফূর্তভাবে যা করে থাকা খাওয়ার ব্যবস্থা মাননীয় মুখ্যমন্ত্রী করেছে। বাংলার মা উনি অভিষেক বন্দ্যোপাধ্যায় যে দেখাশোনা করছে, তাকে শ্রদ্ধা জানাই যে সেখানে যে থাকা খাওয়ার ব্যবস্থা আছে, একুশ জুলাই থাকবে, এটা আমার ধন্যবাদ।
বলছি দলেরই।
দলের ছজন বিধায়ক তো আপনার বিরুদ্ধে সওয়াল চড়িয়েছে।
দেখুন আপনার স্বার্থ হলেও চলাতে পারে। ষোলো থেকে একুশে কতজনা কি করেছে আপনারা জানুন, আপনারা জানুন কি সে কি করেছে, আমার বিরুদ্ধে কি খবর চড়াবে। আমি দুর্নীতি করেছি, বাড়ির টাকা মেরে খেয়েছি, রাস্তার টাকা মেরে খেয়েছি বলবে, ওনারা কি করেছে ওনাকে জিজ্ঞাসা করবে।
আপনার স্বার্থ চরিতার্থ করার জন্যই অনাস্থায় আপনি সমর্থন জানান।
দেখুন আমি একজন ব্যবসায়ী, আমার কোনো স্বার্থ নেই। আমি আপনারা জানেন আমি একমাত্র মানুষের পাশে দাঁড়াই, পুজোতে ঈদে বারো মাস মানুষের পাশে দাঁড়াই, এটা আপনারা ভালো করে জানেন। তারা দাঁড়ায় না, মানুষের কথা বলে না, তাই তারা ওরা হিংসাই বলছে, তারা।
দাদা।